হ্যালো বন্ধুরা, আজ অনেকদিন পর আপনাদের সামনে সৌদি ভাষার উপর একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে উপস্থিত হলাম, যার মাধ্যমে আপনারা আরবি ভাষা শেখার দ্রুত ও কার্যকরী উপায়গুলো জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, চলুন না তাহলে আমরা সেই সকল বিষয়গুলো দেখে নিই। যেমন দুর্বল এর আরবি হবে তাবান, ঘুম এর আরবি হবে নাওম, অবশ্যই এর আরবি হবে লাজিম, শরীর এর আরবি হবে জিসম, শ্রমিকের কী লাভ এর আরবি হবে আমেল এস ফায়দা। আমেল এস ফায়দা অর্থ হলো শ্রমিকের কী লাভ। দেখা এর আরবি হবে সুপ। সুপ অর্থ হলো দেখা। মোবাইলে বেশি কথা বলা এর আরবি হবে জাওয়াল গিরগির। জাওয়াল গিরগির অর্থ হলো মোবাইলে বেশি কথা বলা। আমার কথা আনা কালাম। আনা কালাম অর্থ হলো আমার কথা। তারপর চলে যাওয়া বাদিন রো। বাদিন রো অর্থ হলো তারপর চলে যাওয়া। আমি বুঝি না আনা মাফি মালুম। আমি বুঝি না আনা মাফি মালুম। কোম্পানির লাভ শরিকা ফায়দা। কোম্পানির লাভ শরিকা ফায়দা অথবা কোম্পানির সুবিধা। দশ দিন আশারা ইয়াওম। আশারা ইয়াওম অর্থ হলো দশ দিন। কাজ কম সগোল সোয়াইয়া। সগোল সোয়াইয়া অর্থ হলো কাজ কম। আশা এর আরবি হবে ইজি। ইজি অর্থ হলো আশা। ঘোরাঘুরি করা মিন্নি মিন্নি অথবা মিন্না মিন্না অর্থ হলো ঘোরাঘুরি করা। দিব না এটা হবে মাফিজীব। দিব না এটা হবে মাফিজীব। আমার কার্যকলাপ আনা তরিকা। আনা তরিকা আমার কার্যকলাপ।
কেইফ অর্থ হবে কেমন। কেমনের আরবি হবে কেইফ। সে বুঝবে হুয়া মালুম। হুয়া মালুম অর্থ হলো সে বুঝবে। দেরি তাখির। তাখির শব্দের অর্থ হলো দেরি। গতকাল আমস। আমস অর্থ হলো গতকাল। সম্ভবত মুমকিন। মুমকিন অর্থ হলো সম্ভবত। এক ঘন্টা অহেদ সা আ। অহেদ সা আ অর্থ হলো এক ঘন্টা। সাড়ে পাঁচটা বাজে খামসা নো সা আ। খামসা নো সা আ সাড়ে পাঁচটা বাজে। আমি জানি না আনা মাফি মালুম। আমি জানি না আনা মাফি মালুম। আসছে নাকি আসে নাই। ইজি লা মা ইজি। ইজি লা মা ইজি। এখন আলহিন। আলহিন অর্থ হলো এখন। সব লোক কি আসছে? কুল্লু নফর ইজি। কুল্লু নফর ইজি, সব লোক কি আসছে? আমার মনে নাই আনা ইনসা। আনা ইনসা অর্থ হলো আমার মনে নাই। তার কথাই ঠিক ইনতা কালামসা। ইনতা কালামসা তার কথাই ঠিক। গোলমাল কিদা কিদা। গোলমাল কিদা কিদা। আমি দায়ী না আনা মাফি মালুম বা আনা মাফি মাসুল। মাসুল শব্দের অর্থ দায়ী। কি সমস্যা? এস মুশকিল। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের কালেকশান। আশা করি আরবিতে কথা বলার জন্য এই ধরনের আরবি বাক্যগুলো জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা নতুন তাদের জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি দেখতে ভুল করবেন না। ধন্যবাদ।